কেমন হবে যদি আপনি নিজেই আপনার কোনো বন্ধুবান্ধব অথবা কোনো ভালোবাসার লোককে নিজেই নিজে নির্বাচন করতে পারেন এবং তার ভালো মন্দ সম্পর্কে আপনি নিজেই একটি ধারণা নিতে পারেন, কোন মানুষের সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হবে, কোন মানুষকে এড়িয়ে যেতে হবে, এটা যদি আপনি নিজে থেকে অনুমান করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আমি এখন আপনাকে এমন কিছু রেখা সম্পর্কে বলবো, যদি আপনার মেয়ে দেখতে যাওয়া অথবা আপনার পার্টনার অথবা আপনার ব্যবসায়িক পার্টনার, বন্ধুবান্ধব, আপনি যদি তাদের হাতটা একটু দেখার সুযোগ হয়ে থাকে, পুরুষ হলে অবশ্যই ডান হাত দেখবেন এবং মহিলা হলে অবশ্যই বাম হাত দেখবেন। তাহলে আপনি এই রেখাগুলো সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি খুব সহজে নিরাপদ বন্ধু বা ভালোবাসার মানুষ অথবা ব্যবসায়িক পার্টনার আর নির্বাচন করতে পারবেন। প্রথম কথা হচ্ছে, যে জাতকের সম্পূর্ণ রেখাগুলো, এই রেখাগুলো সম্পূর্ণ থাকে, অর্থাৎ ছোট না হয়, ভাঙাচোরা না হয়, এই রেখাগুলো যদি সম্পূর্ণ থাকে তাহলে এই জাতক অনেকটাই নিরাপদ বন্ধুত্বের ক্ষেত্রে। কিন্তু কখনো কখনো আপনি যদি দেখেন কোনো জাতকের এই শিরোরেখাটা অর্ধেক এসে থেমে গেছে, তাহলে আপনি ধরে নেবেন, অথবা এই শিরোরেখাটা নেই, একেবারেই নেই, আর শুধু হৃদয় রেখা এবং আয়ুরেখা রয়েছে, তাহলে আপনি ধরে নেবেন যে এই ব্যক্তি রাগের উপরে কোনো কন্ট্রোল নেই এবং তার কোনো ডিপ সেন্স নেই, আর সে যে কোনো সময় রেগে যেতে পারে, যে কোনো সময় সে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে এই সমস্ত ব্যক্তির হাত থেকে, এবং সে আপনার কথার গভীরতা বুঝতে পারবে না। এই সমস্ত ব্যক্তির কাছ থেকে আপনি একটু দূরে যাবেন, যার এই শিরোরেখাটা একেবারেই নেই অথবা একেবারেই ছোট, এই সমস্ত ব্যক্তির হাত থেকে দূরে যাবেন। যদি আপনি প্রেম ভালোবাসার ক্ষেত্রে দেখেন, সেখানে এই বিবাহ রেখা একটা পর্যন্তই ঠিক আছে, কিন্তু এর চেয়ে বেশি যদি হয়ে থাকে এবং বিবাহ রেখা যদি এরকম আঁকা বাঁকা হয়ে থাকে, সেই সব ব্যক্তির হাত থেকেও, সেই সব ব্যক্তির কাছ থেকেও আপনি একটু দূরে যাবেন। এদের বেশ কয়েকটা সম্পর্ক থাকতে পারে এবং এরা সবসময় বেটার চান্স খোঁজে, এবং বেটার চান্স খোঁজার জন্য দেখা যায় একসময় এদের নিজেদের পরিণতিও খুব একটা ভালো হয় না, কিন্তু সে যেহেতু আপনাকে বাদ দিয়ে বেটার চান্স খুঁজতে যাবে, আপনার মনোজগতের উপর খুব গভীরভাবে একটা প্রভাব পড়বে। এরপরে বলি হৃদয় রেখা। কোনো ব্যক্তির হৃদয় রেখা যদি আপনি দেখেন ছোট, অর্থাৎ এই পর্যন্ত এসে থেমে গেছে, এইসব ব্যক্তিরা প্রচণ্ড স্বার্থপর হয়ে থাকে এবং আপনাকে ব্যবহার করার পরে আর দেখা যাবে যে আপনাকে সে ছুঁড়ে ফেলে দিয়ে গেছে। এইসব লোকের কাছ থেকেও আপনি কিছুটা দূরত্ব বজায় রাখবেন, আর কারণ এরা অত্যন্ত আত্মকেন্দ্রিক হয়, স্বার্থপর হয় এবং আপনাকে ব্যবহার করবে, তারপরে আর আপনাকে চিনবে না। কোনো ব্যক্তির যদি আপনি শুক্র স্থানে জাল চিহ্ন দেখে থাকেন, অর্থাৎ এইভাবে কোনো জাল বা প্রচুর পরিমাণে কাটাচেরা হিজিবিজি, এইসব ব্যক্তির হাত থেকেও, এইসব ব্যক্তির কাছ থেকেও আপনি দূরে থাকবেন। দূরে থাকার কারণ হচ্ছে এইসব ব্যক্তিরা সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ততা রাখে না এবং এদের শুক্র খারাপ। এদের শেষ পর্যন্ত এদের ভালো একটা পরিণতি বা ভালো একটা বিয়ে শাদী অথবা ভালো কোনো সম্পর্কের সাথে এরা জড়িত থাকতে পারে না। তবে যদি এই রেখাগুলো সব সম্পূর্ণ থাকে, পরিষ্কার থাকে এবং সবচেয়ে বড় কথা হৃদয় রেখা যদি কোনো ব্যক্তির এই বৃহস্পতি অভিমুখে ধাবিত হয়ে থাকে, এইসব ব্যক্তিরা অত্যন্ত আন্তরিক এবং বিশ্বাসপ্রবণ হয়ে থাকে। তাদেরকে ভালোবাসলে আপনি শান্তি পাবেন, তাদের সাথে চললে আপনার জীবনে স্যাটিসফ্যাকশন আসবে। তো এ পর্যন্তই আজকে। যদি মনে হয় যে আপনি আপনার পার্টনারের হাতটা দেখতে পেরেছেন, তাহলে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সকলকে।